আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আতা আরাবিয়ান আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন গ্রাম্য মানুষ আসলেন। কেমন মানুষ আসলেন? গ্রাম্য মানুষ। গ্রাম্য মানুষ বোঝেন তো, মানে যারা একেবারে গ্রামে থাকে, মাঠে ময়দানে বিভিন্ন জায়গায় কাজকর্ম করে, এইরকম মানুষদেরকে বোঝানো হয় গ্রাম্য মানুষ। কি বলা হয়? গ্রাম্য মানুষ। নবীজির কাছে আসলেন কে? একজন গ্রাম্য মানুষ আসলেন। কে আসলেন? একজন গ্রাম্য মানুষ। আচ্ছা বলেন, নবীজি নেতা ছিলেন কি ছিলেন না? কথা মনে পড়ছেন না? আমাদের নবীজি নেতা ছিলেন কি ছিলেন না? তিনি কি সাধারণ নেতা না অসাধারণ নেতা? অসাধারণ নেতা না? তিনি রাষ্ট্রপতি ছিলেন কি ছিলেন না? রাষ্ট্রের প্রধান ছিলেন না? কিন্তু একজন রাষ্ট্রপতির কাছে একজন গ্রাম্য মানুষ আসলেন। কথা কি বোঝা গেল? তাহলে এখান থেকে কি শিক্ষা নেওয়া যায় না যে ইসলামিক ভাব সম্পন্ন, ইসলামিক জ্ঞান সম্পন্ন মানুষ যদি নেতা হয় তাহলে তার দরজা বন্ধ থাকে না, তার কাছে সাধারণ একজন মানুষও তার কাছে পৌঁছানোর সুযোগ পেয়ে যায়, ঠিক না বেঠিক? কিন্তু বর্তমানে যারা নেতা হয়, একটুখানি যদি একটা পদ পায় তার কাছে সাধারণ মানুষ ঢুকতেই পারে না, যেতে পারে না, ঠিক না ঠিক? কিন্তু আমার নবীর কাছে আসলেন কি একজন গ্রাম্য মানুষ। আতান আতা আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন আন্না আরবিয়ান, একজন একেবারে গ্রাম্য মানুষ এসে বলছে, ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুল্লানি আলা আমালিন ইযা আমিলতু দাখালতুল জান্নাহ। নবী গো, আমাকে এমন কিছু আমলের কথা বলে দেন যে আমলগুলা করলে আমি জান্নাতে যেতে পারি। তাহলে একজন গ্রাম্য মানুষ এসে নবীজির কাছে কি বিষয়ে জিজ্ঞাসা করছেন? যে আমাকে এমন কিছু আমলের কথা বলে দেন যে আমলগুলা করলে আমি কোথায় যেতে পারি? জান্নাতে যেতে পারি। কথা বলতে হবে, আমার দিকে খেয়াল থাকতে হবে, মন এদিক ওদিকে থাকলে কিন্তু কিচ্ছু শিখতে পারবেন না। জীবনে না শিখে যদি মূর্খ হয়ে কবরে যেতে হয়, আর মূর্খ হয়ে কবরে গেলে জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। কথা বুঝতে পারছেন?
তা আল্লাহর নবীর কাছে একজন গ্রাম্য ব্যক্তি এসে কি প্রশ্ন করলেন যে আমাকে দুল্লানি আলা আমালিন ইজা আমিলতুহু দাখালতুল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। জিজ্ঞাসা করলেন, নবী গো, আমাকে এমন কিছু আমলের কথা বলে দেন যে আমল করলে আমি জান্নাতে যেতে পারি। সুবহানাল্লাহ। আর আমরা হুজুরের কাছে যে প্রশ্ন করি, আজে বাজে প্রশ্ন করি, কাকে ঠকানো যায়, কাকে একটু দাবানো যায়, এইরকম প্রশ্ন করি, ঠিক না বে ঠিক? কথা কয় না, এরকম প্রশ্ন করি না আমরা? আর সাহাবীরা এসে প্রশ্ন করতেন কি যে কোন কাজটা নবীর কাছ থেকে আমি একটু সন্ধান নিতে পারলে জান্নাতে যেতে পারবো। আমরা নবীর কাছে যে এইরকম প্রশ্ন সাহাবীরা করতেন, আর আমরা প্রশ্ন করি তাদের উল্টাটা, ঠিক না বেঠিক? তাহলে দেখেন, যখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ওই গ্রাম্য ব্যক্তি প্রশ্ন করলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা'বুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো। কার ইবাদত বলেন? কার ইবাদত? এক নম্বরে আল্লাহর ইবাদত করতে বলছে। কার ইবাদত? আল্লাহর ইবাদত। তা'বুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো। আমি আগে হাদিসটা আপনাদেরকে অনুবাদ করে শোনাইনি, তারপর ব্যাখ্যায় যাব। দুই নম্বরে বলছেন ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহ রব্বুল আলামিনের সাথে কোনো কিছুর শরীক স্থাপন করিও না। তিন নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফরজ সালাত যথাসময়ে আদায় করবা, ওয়া তুআতিজ যাকাতাল মাফরুজাতা। চার নম্বরে নবীজি বললেন, তোমার ওপরে যদি যাকাত ফরজ হয় তাহলে যাকাত আদায় করবে। পাঁচ নম্বরে নবীজি বললেন ওয়া তাসুমু রমাদান, রমজান মাসের সিয়াম পালন করবে। তাহলে কাজ করতে বললেন কয়টা? আমার দিকে খেয়াল করেন, কয়টা? পাঁচটা। পাঁচটা কাজ করতে বললেন। তাহলে আমরা আবার একটু মুখস্থ করে নিই। এক নম্বরে কি বললেন? আল্লাহর ইবাদত করবে। কার ইবাদত? কার ইবাদত? আল্লাহর ইবাদত করবে। দুই নম্বরে বললেন আল্লাহর ইবাদত যখন করবে আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করবে না। তিন নম্বরে বললেন যে তুমি ফরজ সালাত যথা সময়ে আদায় করবে। চার নম্বরে বললেন যে তোমার ওপরে যদি যাকাত ফরজ হয় যাকাত আদায় করবে। পাঁচ নম্বরে রমজান মাসের সিয়াম পালন করবে। এই কথা যখন নবীজি বললেন তখন ওই সাহাবী একটা কথা বলছেন নবীজিকে, বলছেন ক্বালা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর কসম নবীগণ, আপনি আমাকে যেই কথাগুলা বললেন, যেই কাজগুলা করার জন্য বললেন, আল্লাহর কসম করে বলি নবী, লা আযিদু আলা হাযা শাই ওয়ালা আনকুসু মিনহু শাই, আমি এর থেকে বেশিও কিছু করব না, এর থেকে কমও কিছু আমি আর করব না। অর্থাৎ আপনি আমাকে যে পাঁচটা বিষয়ে নির্দেশ দিয়েছেন, এই পাঁচটার বেশিও করব না, পাঁচটার কমও করব না। বলেন সুবহানাল্লাহ। এই বলেন সাহাবী যখন চলে যায়, ফালাম্মা ওয়াল্লা, যখন সে নবীর কাছ থেকে চলে যায়, ফাকালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালয়ানজুর হাযা। নবীজি বললেন, সাহাবীরা গো, তোমরা যদি দুনিয়াতে কোনো জান্নাতি ব্যক্তি দেখতে চাও, ওই ব্যক্তিকে দেখে নাও। বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীজির কাছে যেই সাহাবী এসে পাঁচটা কাজের সন্ধান নিয়ে গেলেন, বললেন এর বেশিও করব না, কম করব না। আমরাও যদি ওই রকম সিদ্ধান্ত এখন এখান থেকে জানাইতে পারি যে আমরাও এই পাঁচটা কাজ করব জীবনে, এই পাঁচটার কমও করব না, বেশিও করব না, তাহলে আমার মনে হয় আমাদের জীবনটাও ওই রকম জান্নাতি জীবন হয়ে যেতে পারে কি পারে না? কথা বলতে হবে, পারে কি পারে না? কিন্তু আমরা করতে রাজি আছি তো?